২৩ ফেব্রুয়ারি'২৪, এতদিন পর এসে সরকার এসব কি বলছে? জনগণ আসল ঘটনা বুঝে গেছে। এতদিন পর এসে এ কথা বললে হবে? দর্শক, বাংলা নাটকে বাংলাদেশের বিখ্যাত একজন অভিনেতা জনাব মোশাররফ করিমের, আমার অত্যন্ত কাছের একজন লোক, ব্যক্তিগতভাবেও ভালো সম্পর্ক তার এবং তার পরিবারের সাথে, তার একটা বিখ্যাত ডায়লগ দিয়ে আমি শুরু করতে চাই আলোচনা। বিহাইন্ড the scene নামের একটা নাটকে এই ডায়লগটা তিনি দিয়েছিলেন। এতদিন পরে সে কথা বললে হবে, এখন আবার স্বামী আছে, সংসার আছে, ইত্যাদি ইত্যাদি। এই সরকার সেরকমই কাজ করেছে। কিছু কথা বলছে যেটা জনগণ বুঝে গেছে। এতদিন পরে সে কথা বলে কোনো লাভ নেই। আপনাদেরকে দেখাচ্ছি দর্শক, কয়েকটা বিষয়ে কথা বলেছে। বিএনপি নেতাদের জামিন নিয়ে মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী কথা বলেছেন এবং মিয়ানমার থেকে বাংলাদেশে কাউকে ঢুকতে দেওয়া হবে না, এই দুইটা বিষয়ে কথা বলেছেন। এই দুইটা বিষয় আমি একটু বিশ্লেষণ করছি তার বক্তব্যের একদিন পর। প্রথমে যদি বিএনপি নেতাদের জামিনের কথা বলি, তিনি বলছেন বিভিন্ন কারণে বিএনপি নেতারা কারাগারের ভেতরে ছিলেন, বিচারক মনে করেছেন তাদের জামিন দিতে হবে, তাদের জামিন দিয়েছেন, এখানে আমাদের কিছু করার নেই, বলারও নেই। খুব সিম্পল কথা, খুব সিম্পলিফাই করে ফেলেছেন। আসলে কি এত সহজ? দেখেন, সাবেক কৃষিমন্ত্রী আওয়ামী লীগের নেতা ডক্টর আব্দুর রাজ্জাক সাহেব কি বলেছিলেন যে এক রাতে বিএনপির সমস্ত নেতাদের মুক্তির প্রস্তাব দেওয়া হয়েছিল, তাতেও বিএনপি রাজি হয়নি। এবং আমরা প্র্যাকটিক্যালি দেখেছি নির্বাচনে আসতে রাজি হয়েছে ব্যারিস্টার শাহজাহান ওমর, মুহূর্তের মধ্যে তিনি মুক্ত এবং সমস্ত মামলা গায়েব হয়ে গিয়েছে, তার আর কোনো চিন্তা ভাবনা নেই। এবং আরও যারা নির্বাচনে আসতে রাজি হয়েছে তারা মুক্তি পেয়েছে, তাদের কোনো ঝামেলা নেই। অতএব বিএনপি নেতাদের জামিন কেন হয়নি, এটা সরকার এতদিন পরে সে কথা বললে কেউ বিশ্বাস করবে? জনগণ তো বুঝে গেছে, জনগণ জানে এবং আওয়ামী লীগই ফাঁস করে দিয়েছে। ডক্টর আব্দুর রাজ্জাক সাহেব জানিয়ে দিয়েছেন যে সরকারের চাওয়া এটাই হচ্ছে মূল। সরকার চাইলে এক রাতেও সমস্ত নেতাদের মুক্তি দিতে পারত এবং সেই প্রস্তাব দিয়েছিল। মহামান্য উচ্চ আদালতের প্রতি আমাদের শ্রদ্ধা। আর সরকার আসলে আদালতে হস্তক্ষেপ ছাড়াও তো জামিন আটকে দিতে পারে। যেমন সরকার যদি নতুন নতুন মামলা দেয়, জামিন পেলে যদি আবার সে জামিন স্থগিতের জন্য আবেদন করে, স্টে অর্ডার আনার চেষ্টা করে, অন্য মামলায় রিঅ্যারেস্ট দেখায়, শোন অ্যারেস্ট দেখায়, নতুন মামলা দেয়, কি করবে? আদালতের দোষ যদি নাও দিই, তারপরও তো সরকারের দোষ। অতএব সরকারের কোনো হাত নাই, একেবারে স্বাভাবিক আইনি প্রক্রিয়ায় মুক্তি পাচ্ছে, অ্যাজিব যে জামিন বা কে মুক্তি পাবে এগুলোতে সরকারের কোনো সে নাই। আর গ্রেপ্তার হয়েছে তাতেও সরকারের কোনো সে নাই, অন্যায় করেছে গ্রেপ্তার হয়েছে। মানে এত সহজভাবে বলছেন, আর জনগণ এ কথা কেউ বিশ্বাস করে? আমার মনে হয় না যে এই কথা কেউ বিশ্বাস করে।
মাননীয় মন্ত্রীর বক্তব্যের জবাব কৃষিমন্ত্রী সাবেক আওয়ামী লীগ নেতা ডক্টর আব্দুর রাজ্জাক সাহেবের সেই ঐতিহাসিক বক্তব্য যে এক রাতে সবার মুক্তির প্রস্তাব দেওয়া হচ্ছে এবং ব্যারিস্টার শাহজাহান ওমর হচ্ছে দলিল। এরপরে আর কোনো কথা আছে বলে আমি মনে করি না। মাননীয় মন্ত্রী বলেছেন বাংলাদেশের সীমান্তের ভিতরে আর কাউকে ঢুকতে দেওয়া হবে না, একথা সাফ জানিয়ে দিয়েছেন। আচ্ছা, তাহলে কি যাদেরকে ঢুকতে দিয়েছিল এ বিষয়ে ভুল স্বীকার করবে? রোহিঙ্গাদের রিফিউজি হিসাবে মানবিক দিক থেকে রিফিউজ স্ট্যাটাস দেওয়া, that's different case. কিন্তু সশস্ত্র যুদ্ধরত সামরিক জান্তার সদস্যদেরকে বাংলাদেশে আশ্রয় দেয়া এবং জামাই আদর করে চিকিৎসা টিকিৎসা দিয়ে তারপরে ফেরত পাঠানো, মানে এটা কি ইচ্ছাকৃতভাবে ছিল না? কেন তখন কেন ঢুকতে চেয়েছিল? তো এখন আবার যদি সেরকম কোনো গোষ্ঠী আসতে চায় তখন এখন কেন দিবে না? তখন কেন দিয়েছিল? অতএব আগের বার দেওয়াটা যে ভুল ছিল মানবিক কারণে দিক আর যে কারণে দিক, বাংলাদেশের সীমান্তরক্ষী বাহিনী যদি খুব অ্যাক্টিভ থাকতো, তোমরা মারামারি করো আহত হবে আর বাংলাদেশের ভিতরে ঢুকবে এটা আমরা মেনে নেব না, তোমরা তোমাদের ভূখণ্ডে বসে যা ইচ্ছা তা করো, স্বাভাবিক। কোনো একটা নির্দিষ্ট ভূখণ্ডে সিভিল ওয়ার হলে এটা তাদের নিজস্ব বিষয়, এটার প্রভাব তো প্রতিবেশী দেশে পড়তে পারে না। অথচ বাংলাদেশে আকাশ সীমা লঙ্ঘন করেছে তারা এবং তাদের যুদ্ধ করতে মারামারি করতে করতে বাংলাদেশে ঢুকে পড়েছে, বাংলাদেশ হত্যা করেছে। তো এখন এতদিন পরে সে বলে যে আর কাউকে ঢুকতে দেব না, যা করার তা তো করে ফেলেছে, বাংলাদেশের সার্বভৌমত্বের উপর তো আঘাত এনেছে, একাধিকবার আকাশ সীমা লঙ্ঘন করেছে, তার কি হবে? সেটার ফল প্রতিশোধ কি? এরকম কিছু আমরা দেখছি না। তো অ্যাটলিস্ট ভুল স্বীকার তো করতে হবে যে না, আগে যাদেরকে ঢুকতে দিয়েছি সেটা ভুল ছিল। আসলে মানে জোরাজুরি করতে পারে রোহিঙ্গাদের সাথে, নিরীহ রোহিঙ্গাদের সাথে, সামরিক জান্তার লোকজনকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিতে তো আমরা দেখিনি। বোঝাই যায় সরকারের দুর্বলতাটা কোথায়। মিয়ানমার ইস্যুতে সাংবাদিকদের প্রশ্নের জবাবে মন্ত্রী বলেন, এদের 330 জন বর্ডার গার্ড পুলিশ, সামরিক বাহিনী এবং সরকারি কর্মকর্তা যারা আমাদের দেশের বর্ডার কাছাকাছি ছিল, তারা পালিয়ে আমাদের কাছে প্রবেশ করেছিলেন। আমাদের দেশে তাদেরকে এক জায়গায় রেখে দিয়ে তাদেরকে আবার ইনফর্ম করা হয়। তাদের দেশের থেকে ব্যবস্থা নিয়ে আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মাধ্যমে তাদেরকে দেশে ফেরত পাঠিয়ে দেওয়া হয়েছে। তো এটাকে যদি কেউ অভিযোগ করে যে সামরিক জান্তার পক্ষ নিয়েছে, কারণ তাদেরকে আশ্রয় দিয়েছে, এখানে বিদ্রোহীদের আরাকান আর্মির কাউকে তো ঢুকতে দেখা যায়নি, মানে ঢুকতে দেয়নি অথবা তারা আসেনি যে ঢুকতে দিবে না, মানে এই কাজগুলোর মধ্যে যথেষ্ট দুর্বলতা ছিল। তো এখন এসে বলছেন কাউকে ঢুকতে দেওয়া হবে না, তো এতদিন পর এসে এসব কথা বললে তো হবে না।